Hello, welcome to smileNexplore। আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। এটা হলো গণেশ পুজোর দিনের ভিডিও, মানে 7th September. তো অ্যাকচুয়ালি প্রতি বছরই আমি গণেশ পুজোটা একটু বড় করে, একটু ভালো করে করার চেষ্টা করি। মানে সম্ভব কতটা হয়ে ওঠে জানি না, কিন্তু চেষ্টা করি। কিন্তু এই বছর বেশ কিছু কারণেই আমি খুব একটা বড় করে কিছু করতে পারিনি। খুব মানে যৎসামান্যভাবে ঘরে গান্নুকে একটুখানি জাস্ট ফল মিষ্টি টুকটাক দিয়ে জাস্ট ভক্তি ভরে পুজো করেছি, এইটুকুই। মন থেকে খুব চেয়েছি যাতে আমার পরিবার এবং সকলেই, পৃথিবীর সকলেই যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর আমার পরিবার যেন সুখে শান্তিতে থাকে, এই আর কি। আমিও বিশ্বাস করি যে মনের ভক্তিটাই আসল। সব কিছু তো আর মেটেরিয়ালিস্টিক জিনিস দিয়ে সম্ভব হয় না দেখানো। তো যাই হোক, খুব সামান্য ড্রাই ফ্রুটস আর বাড়িতে আনা কিছু ফল ছিল আর একটু মিষ্টি, এই দিয়েই ঠাকুরকে সেদিন পুজো দিয়েছিলাম। আসলে গান্নুকে আমি খুব মানি। আমার মনে হয় আজকে আমি যেটুকু, যতটুকু হয়েছি, যতটুকু করতে পেরেছি, যা পেয়েছি সবই ওনার জন্য। এই গণেশ ঠাকুরটা ও আমায় দিয়েছিল মহারাষ্ট্র থেকে কিনে। আর বাকি যে সমস্ত ঠাকুরদের দেখছো তা সমস্তটাই সব কিছু আমার মায়ের দেওয়া। জাস্ট যখন আমরা জাপানে এসেছিলাম, মা এই ছোট ছোট কিছু জিনিস দিয়ে বলেছিল অন্তত এগুলো নিয়ে যা, ওনাদের রোজ একটু করে পুজো করবি। আর এটা হলো লাকি 5 ইয়েন জাপানের। এটাকে এখানে খুব লাকি মনে করা হয়, ইভেন মন্দিরেও এই 5 ইয়েনই দেওয়া হয়। তাই আমিও আমার ঠাকুরের কাছে একটা এই 5 ইয়েন অলওয়েজ রেখে দিই। সামহাও আমার মনে হয় এটা আমার জন্যেও লাকি, না এটা আমার বিশ্বাস, ঠিক যেমন এখানকার লোকেরা বিশ্বাস করে। এই দেখো, তারপর আমরা ঝটপট পুজো সেরে বেরিয়ে গেছিলাম আমাদের দুর্গাপুজোর রিহার্সালে। মানে এবছর আমাদের পুজোয় আমরা যা যা পারফর্ম করছি, সেটা নাচ, গান, নাটক যাই বলো, সেই সমস্তটা রিহার্সালে। রিহার্সাল শেষ করে আমরা বাড়ি ফিরছিলাম। ফেরার পথে এটা হলো শিনজুকু স্টেশন।
এটা বিশাল বিশাল বড় স্টেশন এবং পৃথিবীর ব্যস্ততম স্টেশনের মধ্যে একটা, এবং প্রত্যেক দিন মানে কয়েক লাখ মানুষ এই স্টেশন দিয়ে যাওয়া আসা করেন। এটা খুব ফেমাস, খুব নামকরা একটা স্টেশন, আর টোকিওর one of the main stations এটা। তো আমরা অলওয়েজ মোটামুটি শিনজুকু দিয়েই যাওয়া আসা করি, যেখানেই যেতে হয় আর কি। তো তাই ভাবলাম যে একটু ক্যাপচার করে রাখি। এটা শিনজুকু টাওয়ার। পরে একদিন তোমাদের সাথে এই শিনজুকু স্টেশন নিয়ে একটা ডিটেল ভিডিও শেয়ার করব, দেখবে কত সুন্দর এই স্টেশনটা। যাই হোক, চলো আজকে এই ছোট্ট আমার গণেশ ঠাকুরের পুজোর ভিডিওটা দিয়ে শেষ করলাম।